बंदा कैसा भी चलेगा, बस गरीब नहीं होना चाहिए।
बंदा तुमको जैसा चाहिए वैसा ही मिलेगा, लेकिन दीदी तुमको पहले विटामिन फाइल खाना पड़ेगा। হে ভগবান, তুলে লাও, তুলে লাও, মালটাকে তুলে লাও। পাড়ার প্রতিবেশীরা মালটার জ্বালা সহ্য করতে পারছে না। পাড়ার প্রত্যেকটা ছেলে এর ভিডিও দেখে পাগল হয়ে যাচ্ছে। পাড়া পড়ে না চোখের পলক, এ কি তোমার রূপের ঝলক। বলছি রূপের রানী আরশোলার নানি, ওটা কোন ধরনের টুথপেস্ট? পলাশ গাছের ছাল দিয়ে তৈরি নাকি আরশোলার বীর্য দিয়ে? যাই দিয়ে তৈরি হোক না কেন, দাঁতটা কিন্তু হেভি পরিষ্কার হয়েছে। বলছি দিদি, যেখানে সেখানে কিন্তু জামা কাপড় তুলতে নেই। আজকাল যা ঠান্ডা পড়েছে, সব কিছু কীরকম জানি ছোট হয়ে যায়।
बंदा कैसा भी चलेगा, बस गरीब नहीं होना चाहिए।
बंदा तुमको जैसा चाहिए वैसा ही मिलेगा, लेकिन दीदी तुमको पहले विटामिन फाइल खाना पड़ेगा। तुमको देख के एक ही बात बोलने का मन कर रहा है।
अरे बड़ा कमजोर लेग पीस है।
ফুল ফুল করনি, ফুল আমি দেবনি, ফুল যদি দিতে হয় ভালোবাসা দিতে হয়।
হলো না, হলো না, হলো না। এবার আমি বলছি, চালের উপরে চাল থাকে তার উপরে লাউ, চালের উপরে চাল থাকে তার উপরে লাউ। দিদি তুমি একটু বেশি করছো।